সৌন্দর্যময় আর দ্বীপপুঞ্জের দেশ ফিলিপাইন। তাছাড়া ফিলিপাইন দেশটি পর্যটক নগরী। আর আজকে আপনাদেরকে জানাবো ফিলিপাইন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বাংলাদেশের অনেক মানুষ ফিলিপাইন দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার বেশিরভাগ মানুষেরই অজানা ফিলিপাইন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ফিলিপাইন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ফিলিপাইন দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। ফিলিপাইন দেশের মুদ্রাকে বলা হয় পেসো। ফিলিপাইন দেশের এক পেসো সমান বাংলাদেশি টাকায় দুই টাকা তেরো পয়সা। তাহলেই দেখা গেল ফিলিপাইন দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেকটাই বেশি। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ফিলিপাইন দেশের একশত পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিলিপাইন দেশের একশত পেসো সমান বাংলাদেশি টাকায় দুইশত বারো টাকা নব্বই পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ফিলিপাইন দেশের এক হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিলিপাইন দেশের এক হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় দুই হাজার একশত উনত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ফিলিপাইন দেশের দশ হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিলিপাইন দেশের দশ হাজার পেসো সমান বাংলাদেশি টাকায় একুশ হাজার দুইশত উননব্বই টাকা সাতানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক ফিলিপাইন দেশের এক লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফিলিপাইন দেশের এক লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় দুই লক্ষ বারো হাজার আটশত নিরানব্বই টাকা ষাট পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম সৌন্দর্যময় আর পর্যটক কেন্দ্রীয় দেশ ফিলিপাইন, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের সকল দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।